ভারত আর বাংলাদেশের মধ্যে যে ৫০ বছরের পুরনো বন্ধুত্ব, সেটা এখন একটা মারাত্মক সংকটের মুখে। আর এই সংকট কিন্তু শুধু দুটো দেশের সম্পর্কেই প্রভাব ফেলছে না, পুরো অঞ্চলের স্থিতিশীলতাকেই একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দিয়েছে। আজকের এই আলোচনায় আমরা এই হঠাৎ তৈরি হওয়া উত্তেজনার গভীরে যাওয়ার চেষ্টা করব। ভাবুন তো একবার, ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে বন্ধুত্বের জন্ম হয়েছিল, তা আজ ইতিহাসের সবচেয়ে বড় পরীক্ষার মুখে। এই সম্পর্কটা শুধু দুটো প্রতিবেশী দেশের নয়, এর সাথে জড়িয়ে আছে লক্ষ লক্ষ মানুষের ভাগ্য আর এই অঞ্চলের নিরাপত্তার পুরো সমীকরণটা। চলুন একটু খতিয়ে দেখা যাক ঠিক কী কারণে এই ঐতিহাসিক সম্পর্কে এমন ফাটল ধরল। তো এই উত্তেজনার শুরুটা হয়েছিল ঢাকা থেকে, একটা অপ্রত্যাশিত কূটনীতিক অচলাবস্থার মধ্যে দিয়ে। চলুন দেখি ঠিক কী ঘটেছিল সেদিন।
একবার কল্পনা করুন, ঢাকার ৯০%-এরও বেশি ভিসা আবেদন যে একটা কেন্দ্র থেকে প্রসেস হয়, সেটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল। এর মানে হল ব্যবসা, চিকিৎসা, পড়াশোনা, আত্মীয় স্বজনের সাথে দেখা করা, সবকিছু এক মুহূর্তে থমকে যাওয়া। এটা কিন্তু শুধু একটা কূটনৈতিক পদক্ষেপ ছিল না, এটা ছিল লক্ষ লক্ষ সাধারণ মানুষের জীবনে সরাসরি একটা আঘাত।
কিন্তু প্রশ্ন হল, ভারত কেন এত বড় একটা পদক্ষেপ নিতে বাধ্য হল? এর পেছনে রয়েছে কিছু চরমপন্থী গোষ্ঠীর সরাসরি হুমকি আর উস্কানিমূলক কার্যকলাপ, যা পরিস্থিতিকে একেবারে বিস্ফোরণমুখ করে তুলেছিল।
আমরা সেভেন সিস্টার্সকে ভারত থেকে আলাদা করে দেব, এই হুমকিটা কিন্তু কোনো সাধারণ হুমকি নয়। এটা সরাসরি ভারতের উত্তর পূর্বাঞ্চলের ৭টা রাজ্যকে লক্ষ্য করে দেওয়া হয়েছিল, যা একটা দেশের সার্বভৌমত্বের উপর সরাসরি আঘাত। এই চরমপন্থী গোষ্ঠীর কথার সুরটাই বুঝিয়ে দেয় যে পরিস্থিতি কতটা উত্তপ্ত হয়ে উঠেছিল।
আর হুমকিটা শুধু কথাতেই থেমে থাকেনি। আগুনে ঘি ঢালার মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে সবার সামনে একটা উস্কানিমূলক মানচিত্র দেখানো হয়, যা এই কূটনৈতিক সংকটকে আরও জটিল করে তোলে।
এই বিতর্কিত বৃহত্তর ভারত বাংলাদেশ মানচিত্রে কী দাবি করা হয়েছিল জানেন? ভারতের পুরো উত্তর পূর্বাঞ্চল, পশ্চিমবঙ্গ, এমনকি বিহার আর উড়িষ্যার মতো রাজ্যগুলোকেও এর অন্তর্ভুক্ত দেখানো হয়েছিল। এটা ছিল ভারতের সার্বভৌমত্বের ওপর একটা অভাবনীয় আঘাত।
স্বাভাবিকভাবেই এই মানচিত্র আর হুমকির জবাবে ভারত খুব কড়া প্রতিক্রিয়া জানায়। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এটাকে একটা মিথ্যে আর বিপজ্জনক বয়ান বলে সরাসরি প্রত্যাখ্যান করে। আর এর থেকেই স্পষ্ট হয়ে যায় যে তারা বিষয়টাকে হালকাভাবে নিচ্ছে না।
এরপরেই শুরু হয়ে যায় কূটনৈতিক দড়ি টানাটানি। নয়াদিল্লি ঢাকায় নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনারকে তলব করল, তো জবাবে ঢাকাও ভারতীয় দূতকে ডেকে পাঠাল। দুই দেশের মধ্যে এই পাল্টাপাল্টি পদক্ষেপে উত্তেজনা দ্রুত চরমে পৌঁছায়।
কিন্তু আসল প্রশ্ন হল, হঠাৎ করে কেন এই পরিস্থিতি তৈরি হল? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তনে, যা দুই দেশের সম্পর্কের পুরো সমীকরণটাই বদলে দিয়েছে।
চলুন টাইমলাইনটা একটু দেখি।
২০২৪ সালে ছাত্র বিক্ষোভের মুখে শেখ হাসিনার ভারত বান্ধব সরকারের পতন ঘটল। এরপর নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটা অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হল। কিন্তু এই নতুন সরকার ক্ষমতায় এসেই এমন কিছু পদক্ষেপ নিল যা ভারতকে চিন্তায় ফেলে দেয়, যেমন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা আর ভারতীয় পণ্যের ওপর বাণিজ্য নিষেধাজ্ঞা জারি করা। এই পদক্ষেপগুলোকেই কিন্তু বর্তমান সংকটের মূল কারণ হিসেবে দেখা হচ্ছে।
দেখুন, এই সংকটটা কিন্তু শুধু ভারত আর বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ নেই। এর প্রভাব পড়ছে পুরো অঞ্চলের ভূ রাজনৈতিক মানচিত্রে, যেখানে বিলিয়ন ডলারের বাণিজ্য আর কৌশলগত নিরাপত্তা দুটোই এখন ঝুঁকির মুখে।
এই যে দেখছেন, এটাই ভারতের চিকেনস নেক বা Siliguri Corridor. মাত্র ২২ কিলোমিটার চওড়া একটা সরু রাস্তা, যা ভারতের মূল ভূখণ্ডের সাথে তার উত্তর পূর্বকে জুড়ে রেখেছে। বুঝতেই পারছেন জায়গাটা কৌশলগতভাবে কতটা গুরুত্বপূর্ণ আর অরক্ষিত। আর চরমপন্থীরা ঠিক এই দুর্বল জায়গাতেই আঘাত করার হুমকি দিচ্ছে।
$১৮ বিলিয়ন, হ্যাঁ, ঠিকই শুনছেন, এটাই ভারত আর বাংলাদেশের মধ্যেকার বার্ষিক বাণিজ্যের পরিমাণ। এই বিশাল অর্থনৈতিক সম্পর্কটা এখন রাজনৈতিক উত্তেজনার কারণে সরাসরি ঝুঁকির মুখে পড়েছে, যা দুই দেশের অর্থনীতিতেই বড় প্রভাব ফেলতে পারে।
পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে, কারণ এই সংকটে এখন চীন আর পাকিস্তানের মতো আঞ্চলিক শক্তিগুলো জড়িয়ে পড়ছে। Siliguri Corridor এর কাছে চীনের বিমানঘাঁটি তৈরি করা বা সীমান্তে পাকিস্তানের প্রভাব বেড়ে যাওয়ার আশঙ্কা, এই সব কিছু ভারতের কৌশলগত চিন্তাকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে।
সব মিলিয়ে ভারত বাংলাদেশ সম্পর্কটা আজ এক ঐতিহাসিক মোড়ে এসে দাঁড়িয়েছে। এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে চলেছে, চলুন শেষ পর্বে সেই সম্ভাবনাগুলো নিয়েই একটু ভাবা যাক। ভারত একদিকে যেমন ৭১ সালের ঐতিহাসিক বন্ধুত্বের কথা মনে করিয়ে দিচ্ছে, তেমনি ঢাকাকে তার কূটনীতিক দায়িত্ব পালনের কথাও বলছে। এটা একই সাথে বন্ধুত্বের হাত বাড়ানো, আবার একটা কড়া বার্তাও বটে। সম্পর্কের ভবিষ্যৎ এখন কয়েকটা খুব জরুরি প্রশ্নের উপর ঝুলে আছে। বাংলাদেশে কি একটি সুষ্ঠু নির্বাচন হবে? নতুন সরকার কি ভারতবিরোধী শক্তিগুলোকে নিয়ন্ত্রণে রাখতে পারবে? আর সবচেয়ে বড় প্রশ্ন, ঢাকা কি ধীরে ধীরে চীন পাকিস্তান অক্ষের দিকে ঝুঁকে পড়বে?
শেষ পর্যন্ত এই সংকটের দুটো সম্ভাব্য পরিণতি হতে পারে। হয় এই বন্ধুত্ব নতুন করে গড়ে উঠবে, আর নয়তো এই অঞ্চলে শুরু হবে একটা নতুন স্নায়ুযুদ্ধ। ভবিষ্যৎ কি বলবে সেটা সময়ই আমাদের দেখিয়ে দেবে।